আজকে যা ভাবছেন, যেটা চাইছেন আপনি, খুব প্রয়োজন, সেটা যদি চব্বিশ ঘন্টার মধ্যে আপনি পেয়ে যান কেমন লাগবে? যেটা আপনি চাইছেন কিন্তু এতদিন ধরে হচ্ছিল না, কেন হচ্ছিল না সেই কারণটাও যদি আপনি জেনে যান তাহলে নিশ্চয়ই আপনিও চেষ্টা করে দেখতে পারেন আরেকটা বার। অবশ্যই আজকে সেই বিষয় নিয়ে আমি ছোট্ট একটি উপায় বলছি ল অফ অ্যাট্রাকশনের, এবং সেই সঙ্গে যারা reiki জানেন reiki পাওয়ার সিম্বল কিভাবে এই ক্ষেত্রে অ্যাপ্লাই করবেন সেটাও বলে দেবো। তো আসুন জেনে নেওয়া যাক সেই উপায়। দেখুন, আমরা আমাদের ইচ্ছা পূরণের জন্য অনেক রকম টেকনিক অ্যাপ্লাই করি, এটা যেমন ঠিক, অনেকেই আমরা রেজাল্ট পাই, আবার অনেকেই পাই না। তখন মন ভেঙে যায়, হয়তো এটা আমার জন্য নয় বা আমরা পারছি না মানে এটা হবে না, এরকম একটা নেতিবাচক নেগেটিভ চিন্তা আমাদের মধ্যে আসে। কিন্তু যদি আমরা সত্যি ঠিকভাবে বুঝি, খুব সহজে আমরা কিন্তু সেই কাজটা করতে পারি। প্রথম ছোট ছোট জিনিস দিয়ে আপনি দেখুন, প্রথমেই অনেক বড় কিছু চেয়ে বসবেন না, একটু একটু করে নিজেকে মাস্টার মাইন্ড করে নিন। দেখবেন ধীরে ধীরে যখন আপনি মাস্টার মাইন্ড হয়ে যাবেন একদিন, তখন অনেক বড় কিছু আপনি পেতে পারবেন। এটাই হচ্ছে গোপন সূত্র কোনো কিছু অ্যাচিভ করার। আমার কাছে যারাই আসেন, যারাই কন্ট্যাক্ট করেন, তারাই বলেন যে স্যার আপনার প্রচুর switch word, angel number use করে খুব উপকৃত, এবং তারপরেই কিন্তু আপনার কাছে reiki শিখতে এসেছি। এবং reiki শেখার পর তারা যখন সারা বছর গাইডলাইনটা পান, তখন তারা আরও নিজেদের অনেক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন খুব সহজেই। তাই যারা reiki শিখতে চান তারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, উসুই reiki বা holy fire reiki, যেটা খুশি শিখতে পারেন। যাই হোক, আমি অনেক কোর্সই করাই, সেগুলো এখানে লেখা রয়েছে, যেটা খুশি শিখতে পারেন। কিন্তু আজকে যে টেকনিক নিয়ে আলোচনা করতে চলেছি খুব সিম্পল কিন্তু দারুণ উপায়। চব্বিশ ঘন্টার মধ্যেও কিন্তু আপনি কোনো কিছু যা চাইছেন পেতে সেটা পেতে পারেন। সময়টা কখন, কি করতে হবে? আপনি রাত্রে যখন শুতে যাচ্ছেন বিছানাতে, অর্থাৎ ঘুম ঘুম পেয়েছে, সেই সময়টাকে বেছে নিন প্রত্যেক দিন একবার করে, অন্য কিছু নয়। জাস্ট আপনি বিছানায় বসে পড়ুন, বসে হাতের এই তালু দুটোকে ঠিক এইভাবে ঘষতে থাকুন, এইভাবে ঠিক যেভাবে আমি ঘষছি। কতক্ষণ ঘষবেন? অন্তত দশ পনেরো সেকেন্ড ঘষবেন। খুব সুন্দর উপায় কিন্তু, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, নিশ্চয়ই কিছু না কিছু আপনার জন্য বেনিফিট এটি নিয়ে আসবে। যেই হাত ঘষা হয়ে গেছে, এবার দুটো হাতকে চোখে মুখে গালে ঠিক এইভাবে স্পর্শ করুন। আপনার মন সম্পূর্ণভাবে হাতের তালুর যে উষ্ণতা, সেই উষ্ণতাকে কিছুক্ষণ অনুভব করুন। অন্য কোনো দিকে যেন মন এই সময় না যায়। তিরিশ সেকেন্ড হোক, পঁয়ত্রিশ সেকেন্ড হোক, এক মিনিট, তার বেশি লাগবে না, তিরিশ চল্লিশ সেকেন্ড হলেই যথেষ্ট। অন্য কোনো দিকে মন নেই। এইবার আপনার এই যে তিনটে আঙুল, বুড়ো আঙুল, বৃদ্ধাঙ্গুষ্ঠা, তর্জনী আঙুল আর মধ্যমা, এই তিনটে আঙুলকে নর্মালভাবে জাস্ট যেভাবে দেখাচ্ছি দেখুন, এই এইভাবে নিন, পায়ের থায়ের উপরে ঠিক এইভাবে রাখুন, এই রয়েছে টাচ করে রাখুন, রেখে চোখ বন্ধ করুন। এবার নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নিন, নিয়ে দম বন্ধ করে দেবেন যতক্ষণ না আমি বলবো। যেই দম বন্ধ করে দিলেন, দিয়ে চেষ্টা করবেন মনে মনে এক থেকে কুড়ি গোনার। এক থেকে কুড়ি কিভাবে? এক, দুই, তিন, চার, পাঁচ, ঠিক এইভাবে কুড়ি পর্যন্ত গুনবেন। দমটা না ছাড়ার চেষ্টা করবেন। যদি খুব কষ্ট হয় তখন সেই ক্ষেত্রে দমটাকে শেষ পর্যায়ে ছাড়বেন, তাও ধীরে ধীরে। নাহলে কুড়ি পর্যন্ত গোনার যতক্ষণ গুনছেন আপনি এই সময় পর্যন্ত আপনি মনে মনে যেটা চাইছেন সেটা ভিজুয়ালাইজ করুন যে সেটা আপনি পেয়ে গেছেন। আপনার যোগ্যতা অনুসারেই আপনি কিন্তু সেটা চাইবেন। একভাবে গভীরভাবে সেটা নিয়েই ভাবুন। এই সময় আপনি অন্য কোনো কথা মাথায় আসলে সঙ্গে সঙ্গে সেটাকে ক্যান্সেল করে দিন, দূরে সরিয়ে দিন। এক থেকে কুড়ি গোনা পর্যন্ত, অর্থাৎ ঘড়ির কাঁটা টিক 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 এইভাবে চলে, এইভাবেই আপনি এটাকে অ্যাপ্লাই করুন। এক থেকে কুড়ি, কারো হয়তো সতেরো, কারো হয়তো আঠেরো, কারো হয়তো উনিশ, এরকম গোনা হতে পারে, কারো একটু বেশিও হতে পারে, একটু বেশি হলে কোনো ক্ষতি নেই। এইবার ওই সময় যা ভাবছিলেন, যেটা আপনি চেয়েছেন সেটা পেয়ে গেছেন, এবং সেটা পাওয়ার পর কি আনন্দ, কি তীব্র আপনার মনের মধ্যে একটা পাওয়ার উত্তেজনা, সেই আনন্দটা ফিল করুন। হাসি খুশি মুখে নিজে নিজে হাসুন মনে মনে। এবং যখন মনে হয় পেয়ে গেছি, তখন জাস্ট হাতের তালু দুটোকে এইভাবে নিন, মুঠো করে, শ্বাস ছাড়তে ছাড়তে আমি পেয়ে গেছি, হ্যাঁ আমি পেয়ে গেছি, আমি পেয়ে গেছি, আমি যা চাইছিলাম আমি পেয়ে গেছি, এতদিন যা আমি আশা করেছিলাম আমি পেয়ে গেছি, ইয়েস আমি পেয়ে গেছি। জাস্ট এইভাবে জোর করে যেভাবে দেখালাম এইভাবে কনফিডেন্সের সাথে বলুন। তারপর thank you universe, thank you universe, thank you universe. নিজের বাবা মাকে, নিজের ইষ্টদেবতা বা ইষ্টদেবীকে, নিজের ঈশ্বরকে, যাকে খুশি আপনি ধন্যবাদ জানান, নিজেকে ধন্যবাদ জানান। এখানে কমেন্ট করার সময় অবশ্যই আজকে এই ভিডিওটি যারা দেখছে অবশ্যই ইউনিভার্সকে প্রথমেই thanks জানিয়ে দিন। তারপর আপনি করতে শুরু করুন, জাস্ট এটা করুন, করে আপনি ঘুমিয়ে পড়বেন, অন্য কোনো কথা চিন্তা করতে হবে না, ঘুমিয়ে পড়ুন। যারা reiki জানেন তারা এই যে সময়টা দমটা বন্ধ করে রেখেছেন, যখন চিন্তা করছেন কথা, তখন এখানে পাওয়ার সিম্বল যেটি চকুরে আছে, যারা reiki শেখেনি তারা অ্যাপ্লাই করবেন না, reiki দীক্ষা ছাড়া সেটা অ্যাপ্লাই করা যায় না। যারা reiki শিখেছেন তারাই শুধুমাত্র করবেন। পাওয়ার সিম্বলটিকে এখানে মনে মনে ইমাজিন করুন, আপনি যেটা চাইছেন ভিজুয়ালাইজ করুন যে সেটা আপনি পেয়ে গেছেন, আপনি অ্যাচিভ করেছেন, তীব্র বিশ্বাস রাখুন মনের মধ্যে। এইবার আপনি যে কমপ্লিট হয়ে গেল, thanks জানাচ্ছেন রেকিকে, আপনি ঘুমিয়ে পড়ুন। Thanks জানাচ্ছেন আপনি ইউনিভার্সকে, আপনার ইষ্টদেবতাকে, ঘুমিয়ে পড়ুন। আগামী সময় let's go করে দিন। দেখুন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি যা চাইছিলেন, ছোট ছোট জিনিস প্রথমে বলেছি, ছোট ছোট জিনিসগুলো চান, মনে মনে ফিল করুন, দেখুন সেই ধরনের কিছু আপনি পাচ্ছেন কিনা, সেই ধরনের মেসেজ পাচ্ছেন কিনা, সেই ধরনের সমস্যাগুলো কোনো না কোনোভাবে আপনার সমাধান হয়ে গেছে কিনা। কারো কারো ক্ষেত্রে একদিনে হবে না, দ্বিতীয় দিন করুন, তিন দিন করুন, পরপর কয়েকটা দিন করুন, দেখুন খুব তাড়াতাড়ি, কারো একদিনে হতে পারে, কারো দুদিন বা তিন দিন, কারো একটু বেশি সময় লাগতে পারে, কারণ সবার অরামণ্ডল এক নয়, সবার মানসিক স্থিরতা, মানসিক পজিটিভ যে ভাইবস সেটা এক নয়। যাদের সংশয় নিয়ে মনে করবেন তারা কিন্তু এর থেকে কোনো বেনিফিট পাবেন না। যারা যত বেশি আস্থা রেখে করবেন, যত বেশি যেভাবে বললাম সেইভাবে মনকে ডিপ একদম লেভেলে নিয়ে যেতে পারবেন, তারাই কিন্তু খুব দ্রুত দেখবেন এটা হয়ে গেছে। যারা reiki শিখতে চাইছেন, reiki উসুই reiki বা traditional reiki, holy fire reiki three, সরাসরি যারা ক্লাস করতে চান, যারা অনলাইনে করতে চাইছেন না, সরাসরি আমার কাছে এসে ক্লাস করতে পারেন। যারা চাইছেন অনলাইনেই করবেন তারা অনলাইন ভিডিও কলিং ক্লাস করতে পারেন, ভিডিও কলিং করে কিন্তু ক্লাসটা করাই এবং সারা বছর আমার গাইডলাইন থাকে, আমার কাছে মেসেজ করতে পারেন। যারা নতুন চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সঙ্গে থাকুন, দারুণ থাকুন। আর চলতে বন্ধুরা, ধন্যবাদ।